আজকাল আমরা সবাই বলি আমি মুসলিম, কিন্তু কখনো ভেবেছ তুমি কি সত্যিই মুসলিম? তোমার জিহ্বা আর হাত কি অন্যদের জন্য নিরাপদ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিয়েছেন এমনভাবে যা শোনার পর হয়তো তুমি চুপ করে ভাববে, আমার ইসলাম কোথায়? আবদুল্লাহ ইবনু আমরু রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই প্রকৃত মুসলিম যার জিহ্বা ও হাত হতে অন্যান্য মুসলিম নিরাপদ থাকে, আর সেই প্রকৃত মুহাজির যে আল্লাহ যা নিষেধ করেছেন তা ত্যাগ করে। সহীহ মুসলিম ৬৪৮৮, আহমদ ৬৭৬৫। এই কথাটি কেবল একটি উপদেশ নয়, এটি এক বিশাল সতর্কবার্তা। কারণ নামের মুসলিম নয়, আচরণের মুসলিমই আসল মুসলিম। আজ আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দানও করি, কিন্তু কখনো গীবত করি, মিথ্যা বলি, অন্যকে কষ্ট দিই। রাসূলুল্লাহ বলেছিলেন যে অন্য মুসলিমকে কষ্ট দেয় সে প্রকৃত মুসলিম নয়। ভাবো তো, তোমার একটা রাগের কথা কারো মন ভেঙে দিল, তোমার মিথ্যা কারো চোখে অশ্রু আনল। এটা কি ইসলাম? না, ইসলাম হল শান্তির নাম, নিরাপত্তার নাম। তুমি যখন কারোর হৃদয় ভাঙো না, তখনই তুমি আল্লাহর প্রিয় বান্দা। চলো আজ থেকেই শুরু করি। এমন মুসলিম হব যার মুখে মিষ্টি কথা, যার হাতে কেবল কল্যাণ, যার চরিত্রে ইসলাম ফুটে ওঠে। এই পরিবর্তনটাই আসল হিজরত, পাপ থেকে আল্লাহর দিকে ফেরা। রাসূলুল্লাহ বলেছেন যে সেই প্রকৃত মুহাজির যে আল্লাহ যা নিষেধ করেছেন তা ত্যাগ করে। ভাই বোনেরা, ইসলাম শুধু মুখের কথা নয়, এটি জীবনের পথ, আচরণের আদর্শ। চলো আমরা সবাই এমন মুসলিম হই যার থেকে সবাই নিরাপদ, যাকে দেখে মানুষ বলে এটাই প্রকৃত মুসলিম। তাহরিক। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরের ভিডিওর বার্তাগুলো তোমার অন্তরে আলো জ্বলায়। একসাথে বদলাই, নিজেদের মধ্যে ইসলামের সত্য আলো ছড়িয়ে দিই।